আসসালামু আলাইকুম। টিচার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের 3 নম্বর পর্ব অনুশীলনী 1.1-এর। এটা দেখো, সরি 3 নম্বর না, এটা হচ্ছে তোমাদের 4 নম্বর পর্ব। আমরা 4 নম্বর পর্বের মধ্যে 4 নম্বর 5, 6, 7 এগুলো সমাধান করবো ইনশাল্লাহ। এখানে 4 নম্বর বলা আছে দেখো, 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তাহলে আমরা তো সবাই জানি ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে 0 আর বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? আর 9। তাহলে আমরা এখন উত্তরটা লিখি, 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা তাহলে 9 অঙ্কের, তাহলে 9 কয়টা হবে? 9টা 9 হবে। 1 2 3 4 5 6 7 8 9, এটাই। এখানে 9টা অঙ্ক দেখো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, দেখছো? এরপর হচ্ছে যে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তো 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তুমি যদি 0 সবগুলো 9টা যদি 0 বসাও তাহলে হবে না, এর জন্য আগে একটা 1 বসাতে হবে, তারপর বাকিগুলো 0, 2টা 3টা 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 9। এটা হচ্ছে তোমার 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমাদের 4 নম্বর শেষ। এখন 5 নম্বর দেখো, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে আমরা একটা অঙ্ক মাত্র একবার ব্যবহার করতে পারবো। তাহলে দেখো 5-এর ক নম্বরটা দেখো, তাহলে বৃহত্তম সংখ্যা, আমরা বৃহত্তম সংখ্যাটা লিখি, বৃহত্তম সংখ্যাটি সমান বৃহত্তম সংখ্যাটি, তাহলে এখানে যেখানে এখানে হচ্ছে যেটা সবার বড় সেটাই আমরা আগে লিখি, 9, তারপর 8, এরপর কোনটা তোমার 5, এরপর হচ্ছে 4, এরপর হচ্ছে 3, এরপর 2, এরপর কত 1। এটা হচ্ছে বৃহত্তমটা। এবার ক্ষুদ্রতম সংখ্যাটা লিখি আমরা, ক্ষুদ্রতম সংখ্যাটি তাহলে ওই পিছন থেকে লিখে দিলে হবে, তুমি বৃহত্তম সংখ্যাটা লিখছো পিছন থেকে লিখে দিলে হবে 1 2 3 4 5 8 9। তাহলে এটাই শেষ আমাদের। এখন হচ্ছে যে 5 নম্বর শেষ। এরপর 6 নম্বর দেখো, 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম, তাহলে প্রথমে থাকবে কত 7, এরপর শেষে থাকবে কত 6। তাহলে দেখো কয়টা অঙ্ক বলছে, তাহলে আমরা বৃহত্তম সংখ্যাটা লিখি আগে।
Nine,
বৃহত্তম সংখ্যা, তারপর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা,
oh, 11,
ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে দেখো প্রথমে কত থাকতে হবে 7, আর শেষে কত থাকতে হবে 6।
10,
এখন অঙ্ক বলছে কয়টা, 7টা। তাহলে অঙ্ক এখানে আছে 2টা আর 5টা শূন্য এখানে কি দিতে হবে, বৃহত্তম সংখ্যা তৈরি করার জন্য আমরা বৃহত্তম সংখ্যা তাহলে কয়টা দিব, 9টা দিব আর কি, 5টা কেমন, 3টা 4টা 5টা, 1 2 3 4 5 6 7, 7টা অঙ্ক হয়ে গেছে কেমন। বৃহত্তম সংখ্যার মধ্যে 9 বসাবো আর ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে কি বসাবো, ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে আমরা 0 বসাবো আর কি কেমন। 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7, 7টা অঙ্ক হয়ে গেছে দেখছো। এটা হচ্ছে 6 নম্বর সমাধান। এরপর 7 নম্বর কি বলছে একটু আমরা দেখি। 7 নম্বর বলছে যে এত এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে, অর্থাৎ এই যে অঙ্কগুলো আছে এগুলোকে আমরা বিপরীতভাবে সাজাবো, সাজালে যে সংখ্যা হয়, যে একটা সংখ্যা তৈরি হবে না, যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করা, তাই কথায় প্রকাশ করতে হবে। তাহলে আমরা অঙ্কগুলোকে আগে বিপরীতভাবে সাজাই। যেমন দেখো এ 5 আগে চলে আসবে, এ 5 আগে চলে আসবে, তারপর আসবে কত 4, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে কত 7। তাহলে কত হয়েছে দেখো এটা একক দশক শতক হাজার উজুত 55,437। তাহলে আমরা এখন 7 নম্বর না, এটা 7 নম্বর লিখে দেব 55,000, কত 55,000, 55,400, 400 কত 37। তাহলে 7 নম্বর শেষ। আজকে হচ্ছে আমরা অনুশীলনী 1.1 শেষ করলাম।
হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তীতে বাকি যেগুলো আছে এগুলো সমাধান দেখাবো। আর তোমাদের যদি কি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, যেহেতু চ্যানেলটা একটু ছোট তোমরা সাবস্ক্রাইব করবা অ্যান্ড বন্ধুদের কাছে শেয়ার করবা আর কি। তাহলে পরবর্তীতে নেক্সট ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হব। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ক্লাসে।